Welcome friends, April মাসের গোড়া থেকে পরিবর্তিত গ্রীষ্মের ছুটি নিয়ে যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো সামনে এসেছিল আমরা একটু আলোচনা করব। দেখুন, পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়েছিল এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকেও বিজ্ঞপ্তি দিয়েছিল। যে বিজ্ঞপ্তির বক্তব্য ছিল লোকসভা ভোটের জন্য সামগ্রিকভাবে গ্রীষ্মের ছুটি এগিয়ে নিয়ে আসা হচ্ছে এবং সেটা ছয়ই মে দু হাজার চব্বিশ থেকে দোসরা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। এটা ছিল পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি। তারপর আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ শিক্ষা দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং সেই বিজ্ঞপ্তি দেওয়া হয় প্রেসিডেন্ট, মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এবং সেখানে রেফারেন্সে উল্লেখ করা হয় তাদের পয়লা এপ্রিলের দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি দুটি, মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তিকেও উল্লেখ করা হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তিকেও উল্লেখ করা হয়। অর্থাৎ সেই বিজ্ঞপ্তি যেখানে বলা ছিল ছয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত গ্রীষ্মের ছুটি থাকবে, সেই বিজ্ঞপ্তিকে ওভাররাইট করে যেটা বলা হলো বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে গ্রীষ্মের ছুটি পড়বে আনটিল ফার্দার অর্ডার। এটা ছিল শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি। এবং তারপর আমরা দেখলাম এই বিজ্ঞপ্তি পাবলিশড হওয়ার পর ওই দিনই আঠেরো চার দু হাজার চব্বিশ মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যেটা করা হলো, এই যে তাদের যে বিজ্ঞপ্তি এক চার দু হাজার চব্বিশে ছিল সেটাকেও সামনে রাখলো এবং এই শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তির যে গ্রীষ্মের ছুটি এগিয়ে নিয়ে আসার প্রারম্ভিক যে তারিখ, সেই শুরুর তারিখটাকে তারা মান্যতা দিল, কিন্তু এই যে ছুটিটা যে শেষ হবার তারিখ সেটাকেও তারা মান্যতা দিল। অর্থাৎ শিক্ষা দপ্তর যে বিজ্ঞপ্তিটা দিল তাদের আগের বিজ্ঞপ্তিকে মেনশন করে মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটাকে আবার ওভাররাইট করলো, সেটাকে অগ্রাহ্য করলো, সেটাকে অগ্রাহ্য করে তারা বাইশে এপ্রিল দু হাজার চব্বিশটাকে মান্যতা দিল, কিন্তু আনটিল ফার্দার অর্ডারটাকে তারা মান্যতা দিল না। এই জায়গায় তারা আবার মান্যতা দিল যে স্কুল রিওপেনিং সেটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি অনুযায়ী হবে। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ শিক্ষা দপ্তর যে বিজ্ঞপ্তি আঠারো তারিখে দিয়েছিল তাকে সম্পূর্ণ মান্যতা কিন্তু দেয়নি। তাদের আঠারো তারিখের বিজ্ঞপ্তিতে তারা শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিকে পার্সিয়ালি ওভাররাইট করেছে বা আংশিকভাবে অগ্রাহ্য করেছে। এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা দপ্তর থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল গ্রীষ্মের ছুটি বাইশে এপ্রিল থেকে আনটিল ফার্দার অর্ডার, অতএব আমার দৃঢ় বিশ্বাস শিক্ষা দপ্তর থেকে আবার পরিবর্তিত একটি বিজ্ঞপ্তি অবশ্যই প্রকাশ করা হবে এবং যেখানে এই বিষয়টা স্পষ্ট করা হবে যে স্কুলগুলি আবার কবে থেকে খুলবে, সেটা মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ স্কুল বলুন বা প্রাথমিক শিক্ষা পর্ষদের অধীনস্থ স্কুলগুলির কথাই বলুন না কেন।
অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে আবার একটি বিজ্ঞপ্তি দিয়ে আনটিল ফার্দার অর্ডারের যে বিষয়টা, এটাকে অবশ্যই উন্মোচন করা হবে যে কবে থেকে বিদ্যালয় খুলবে, স্কুল রিওপেনিং এর তারিখ সঠিকভাবে জানানো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।